সুনামগঞ্জে নদীর পানি কমলেও হাওর অঞ্চল ও পৌর শহরের পাড়া মহল্লায় বাড়ছে পানি। বুধবার সুরমা নদীর পানি বিপদসীমার 42 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। ভোর থেকে টানা বৃষ্টিপাত হচ্ছে। একতলা বা কাঁচা ঘরে থাকা মানুষজন নিরাপদ আশ্রয়ে ছুটছেন। রাত থেকেই আশ্রয় কেন্দ্রমুখী মানুষ। সকলের চোখে মুখে 2022 সালের ভয়াবহ বন্যার আতঙ্ক। সবচেয়ে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষজন। হাওরের পাশে বসবাসকারী অধিকাংশ মানুষের ঘরে কোমর সমান পানি। পরিবার পরিজন নিয়ে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ছুটে যাচ্ছেন তারা। আশ্রয় কেন্দ্রে গিয়েও বিপাকে পড়েছেন অনেকে।
এগুলা কালকে হয়েছি, জড়াই এখানে।
বেশিরভাগ গ্রামীণ সড়ক ডুবে গেছে। বন্যা কবলিত 5 উপজেলার সঙ্গে জেলা শহরের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। সুনামগঞ্জ সিলেট সড়কের গোবিন্দগঞ্জ অংশের 1.5 কিলোমিটার প্লাবিত হয়েছে।
রাস্তাঘাটে চলাফেরা অনেকই কষ্ট গেল দিন। ঘরে আয়াও শান্তি নাই, গলা সমান ঘরে জল। এবারও তো এই অবস্থায় দেখাচ্ছি, আমি এবার যে কোথায় যাইমু, জায়গার তো জায়গা দেখতেছি।
এখন তো যত পানি বাড়তেছে, আগে কালকে কমছিল, এখন অতিরিক্ত বাড়ছে, রোজার পানি ঘরের মধ্যে। আমরা সম্পূর্ণ সবটা ভাসি গেছে।
সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার বললেন, নদীর পানি কমলেও বর্ষণ অব্যাহত থাকায় পানি বাড়তে পারে। বন্যা পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা রয়েছে।
সুনামগঞ্জে আজকে সকাল 9টায় সুরমা নদীর পানির লেভেল ছিল 8.20 মিটার, অর্থাৎ এটি বিপদসীমার 40 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং গত 24 ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে 100 মিলিমিটার। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আমাদের গত 24 ঘন্টায় কিন্তু আমাদের মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল, কিন্তু পরবর্তী 48 ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেক্ষেত্রে যদি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয় এবং এটি রেঞ্জ যদি 300-র উপরে হয়, সেক্ষেত্রে কিন্তু একটা বিপজ্জনক অবস্থা তৈরি হতে পারে, অর্থাৎ বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। সেক্ষেত্রে আমি আমাদের যে সুনামগঞ্জবাসী যারা আছে তাদেরকে বলবো যেন তারা একটু সতর্ক থাকে এবং তাদের যেন সচেতন থাকে। পাশাপাশি তাদের যে মূল্যবান আসবাবপত্র বা জিনিসপত্র রয়েছে সেগুলো যেন উঁচু স্থানে রাখে এবং যাতে এতে ক্ষতিগ্রস্ত না হয়। তবে 48 ঘন্টা পরে যেহেতু আমাদের মাঝারি ধরনের বৃষ্টিপাত পূর্বাভাস রয়েছে, তা 48 ঘন্টা পরে হয়তো পানিটা কমে আসতে পারে এবং পরিস্থিতি স্বাভাবিক হতে পারে।